সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর দশটা থেকে ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে, এর পাঠটা নিয়ে আলোচনা করবে। তো চলো এখন আমরা এই প্রশ্নগুলোর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। তাছাড়া তোমাদের স্কুল থেকে যে গাইডগুলো সাজেস্ট করেছে ওই গাইডগুলোতে থাকা যে নমুনা প্রশ্নগুলো ওইগুলো ভালোভাবে দেখে নিবে, তাহলে পরীক্ষায় ভালো একটা মার্কস তোমরা পাবে। তো এখানে দেখো দুইটা চিত্র রয়েছে, এটা হচ্ছে আয়তকার ঘনবস্তু আর এটা হচ্ছে ঘনক, ঠিক আছে। চিত্র একে কি বলছে, একটি আয়তকার ঘনবস্তু যার দৈর্ঘ্য প্রস্থ থেকে এক মিটার বেশি কিন্তু উচ্চতা পাঁচ মিটার কম এবং চিত্র দুই একটি ঘনক। চিত্র একের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতাকে বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করো। ঘনবস্তু প্রস্থকে আমরা এক্স ধরলাম, দৈর্ঘ্য বলছে কি, এই যে দৈর্ঘ্য বলছে এক মিটার বেশি, তো এক্স এর সাথে ওয়ান যোগ করবো, আর উচ্চতা পাঁচ মিটার কম, এক্স এর সাথে কি আমরা ফাইভ মাইনাস করব। তো এই তিনটা হচ্ছে বীজগাণিতিক রাশি। এসএসসি দুই হাজার পঁচিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো। স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কোর্সটি সকল গ্রুপের জন্য অ্যাভেলেবল। চিত্র একের আয়তন নির্ণয় করো। তো আমরা দৈর্ঘ্য পেয়েছি এইটা, প্রস্থ পেয়েছি এইটা, আর উচ্চতা পেয়েছি এইটা। আমরা আয়তন কীভাবে বের করবো? দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। তারপর মানগুলো দেখো এখানে বসালাম, বসায় ক্যালকুলেশন করলাম, ঠিক আছে। ক্যালকুলেশনগুলো তোমরা বুঝবে। আচ্ছা, আমরা এখানে তোমাদের দেখাই দিচ্ছি, দেখো এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, ওয়ান আর এক্স গুণ করলে এক্স, এক্স মাইনাস ফাইভ। তারপর আমরা কি করবো, এই এক্স স্কোয়ার আর এক্স গুণ দিব, কি হবে এক্স কিউব, এটা কিন্তু কিউব। তারপর এক্স স্কোয়ার মাইনাস ফাইভ গুণ হবে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার। তারপর এক্স দ্বারা এই এক্সকে গুণ করলাম এক্স স্কোয়ার, এক্স দ্বারা মাইনাস ফাইভকে গুণ করলাম মাইনাস ফাইভের এক্স, ঠিক ঠিক আছে। তারপর এই যে দেখো প্লাসের X square minus five X square, আমরা যোগ বিয়োগ করবো মাইনাসের ফোর এক্স স্কোয়ার, এই যে এটা হচ্ছে অ্যান্সার। তারপর চিত্র একের আয়তন চিত্র দুই এর আয়তনের সমান হলে চিত্র দুই এর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো যখন চিত্র একের প্রস্থ চার মিটার। চিত্র একের আয়তন ইকুয়ালস টু চিত্র দুই এর আয়তন, চিত্র দুই এর ঘনকের আয়তন হচ্ছে এক্স কিউব। আমরা কিন্তু এই যে খতে পেয়েছি X cube minus four X square minus five X. যখন এক্স ইকুয়ালস টু এইট হয় আমরা জাস্ট এক্স এর জায়গায় কী করবো, এইটটা বসাবো। এই যে এইটটা বসালাম, বসায় ক্যালকুলেশন করলাম, অ্যান্সারটা পেলাম দুইশো ষোলো ঘনমিটার ঘনকটির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য। তো আমরা এখানে কিউব দিব, ঠিক আছে, কিউব দিব, আর এখানে কি রুট ওভার দুশো ষোলো মিটার কিউব। দুশো ষোলোকে আমরা ভাঙতে পারি, তিনটা ছয় দিলে হয় দুশো ষোলো। তো এখন আমাদের অ্যান্সারটা বের হবে কি, তিনটা ছয় থেকে জাস্ট আমরা একটা ছয় নিব। তারপর এখানে দেখো তিনটা বীজগাণিতিক রাশি দেওয়া রয়েছে, বলছে কি এক নং রাশিটির ঘন নির্ণয় করো। তো এক নং রাশিটা হচ্ছে এইটা, এটাকে আমরা দুইটা ভাগে ভাগ করলাম, একটা হচ্ছে এ ধরলাম আর একটা কি ধরলাম, বি ধরলাম, A plus B whole cube. তো এ প্লাস বি হোল কিউবের সূত্র কি, A cube plus three A square B plus three A B square plus B cube. Then এখানে আবার দেখো A minus B whole cube, এটা কিন্তু কিউব, ঠিক আছে। এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি আবার এ কিউব, এটা কিউব কিন্তু A cube minus three A square B plus three A B square minus B cube. তারপর এখানে দেখো এই যে ছয় আর তিন গুণ দিলে হবে তিন ছয় আঠারো, জাস্ট ক্যালকুলেশন করলাম। আবার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এই যে A square minus two A B plus B square, ঠিক আছে। তারপর থ্রি এবং সিক্স স্কোয়ার গুণ দিলে হবে একশো আট, দেন এটা লিখলাম। তারপর এভাবে মূলত ক্যালকুলেশনটা হলো, তোমরা দেখলে বুঝতে পারবে। দেন দুই ও তিন নং রাশির উৎপাদকে বিশ্লেষণ করো। এটা হচ্ছে দুই নং রাশিটা, আমরা কি করলাম, এই যে যেভাবে আছে এভাবে লিখলাম, আর মাইনাস টু বি কিউবকে বাংলা minus B cube minus B cube, then A cube minus three A square B plus three A B square minus B cube সমান আমরা লিখতে পারি A minus B whole cube, আর এখানে জাস্ট মাইনাস বি কিউব রয়েছে। অর্থাৎ এখানে আবার আরেকটা সূত্র দাঁড়ায় A cube minus B cube, এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি কি হইলো, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি, এ মাইনাস বি, এ হচ্ছে এ মাইনাস বি আর বি হচ্ছে just B, A minus B, A minus B হচ্ছে A, A square plus A B plus B square, ঠিক আছে। মাইনাস বি মাইনাস বি যোগ করলে হবে মাইনাসের two B, then A minus B whole square, এটা আবার সূত্র A minus B whole square A square minus two A B plus B square. Then এখানে দেখো এ আর বি গুণ হলে হবে A B, R minus B R B গুণ হলে হবে মাইনাস বি স্কোয়ার আর প্লাস বি স্কোয়ার। তারপর ক্যালকুলেশন করলাম, যোগ বিয়োগ করলাম আর কি। দেন দুই নং রাশিটা হচ্ছে এইটা, এই যে আমরা এখানে টু কমন নিলাম, টু কমন নিলে কি থাকবে এ কিউব প্লাস টু দ্বারা ষোলোকে ভাগ করলে হবে এইট বি কিউব। তারপর এই যে এ কে আমরা এ কিউব বানাইলাম আর টু বি কিউব করলাম, এইট বি কিউবকে টু বি কিউব করলাম মানে বি কিউব করলাম। এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি A plus B, A square minus A B plus B square, ঠিক আছে। শিপ্রা বড়ুয়া কোনো ব্যাংকে তিন হাজার টাকা জমা রেখে দুই বছর পর মুনাফা সহ তিন হাজার ছয়শো টাকা পেয়েছে। সরল মুনাফার হার নির্ণয় করো। এখানে আমরা কি কি তথ্য পাচ্ছি দেখো, আসল পি ইকুয়ালস টু আমরা পাচ্ছি তিন হাজার, সময় এন ইকুয়ালস টু পাচ্ছি দুই বছর, ঠিক আছে। আর মুনাফা সহ, এটা হচ্ছে মুনাফা আসল, এ ইকুয়ালস টু আমরা কি পাচ্ছি তিন হাজার ছয়শো টাকা, ঠিক আছে। আমাদের কি বলছে মুনাফার হার বের করার জন্য, তো মুনাফা I equals to A minus P, এখন এ এর মান তিন হাজার ছয়শো পাচ্ছি আর পি এর মান তিন হাজার পাচ্ছি, ঠিক আছে, বিয়োগ করলে পাবো ছয় হাজার। তো আমরা জানি I equals to P R N বা পি এন আর, আমাদের কি বের করার জন্য বলছে মুনাফার হার, আমরা আর দিলাম, ঠিক আছে, R equals to I by P N. তারপর আমরা দেখো এখানে মানগুলো বসালাম, ঠিক আছে, মান বসায় ক্যালকুলেশন করলাম, অ্যান্সারটা পেলাম। দেন বলছে তিন হাজার টাকা একই হারে চক্রবৃদ্ধি মুনাফায় জমা রাখলে দুই বছর পর চক্রবৃদ্ধি মূলধন কত হবে। এখানে মূলধন দেওয়া আছে, সময় দেওয়া রয়েছে, ক হতে প্রাপ্ত মুনাফার হারও আমরা কিন্তু পেলাম। চক্রবৃদ্ধি মূলধনের সূত্র বসাবো C equals to P one plus R to the power N. আমরা জাস্ট মানগুলো বসাবো, এই যে দেখো সি এর মান বসালাম, তারপর ওয়ান ঠিক আছে, এই যে আর এর মান বসালাম, ঠিক আছে, বসায় ক্যালকুলেশন করলাম, ক্যালকুলেশনটা তোমরা দেখলেই পারবে, ঠিক আছে। ক্যালকুলেশন করার পর অ্যান্সারটা পেলাম এটা। জনাব রফিক সাহেব ব্যাংকে তিন হাজার টাকা জমা রেখে দুই বছর পরে মুনাফা সহ তিন হাজার ছয়শো টাকা পেলেন। সরল মুনাফার হার কত? আমরা জানি I equals to P R N. এখন আমরা মানগুলো বসাবো। এই যে দেখো, মূলধন আমরা পেয়েছি তিন হাজার টাকা, সময় এন ইকুয়ালস টু পেয়েছি দুই বছর, আর দুই বছরের মুনাফা সহ আসল এ ইকুয়ালস টু তিন হাজার ছয়শো টাকা। দুই বছরের মুনাফা তাহলে কত হবে? I equals to আমরা কি করব, তিন হাজার ছয়শো থেকে অর্থাৎ এ থেকে আমরা বিয়োগ দিব পি মূলধনটা, বের হবে ছয়শো টাকা। দেন সূত্র বসালাম, আর এর মান বের করার জন্য বলছে, এই যে, ঠিক আছে, ক্যালকুলেশন করলাম, অ্যান্সারটা কিন্তু পেয়ে গেলাম। কাটাকাটিটা এখানে দেখো শূন্য শূন্য কাটাকাটি, তারপর এই শূন্য এই শূন্য কাটাকাটি, ছয় দ্বারা তিরিশ কাটলে পাঁচ ছয় তিরিশ, অর্থাৎ পাঁচ গুণ দুই আর উপরে কি এক, ঠিক আছে, এই যে এটাই হলো অ্যান্সারটা। দেন আমাদের কি বলছে, একই টাকা যদি চক্রবৃদ্ধি মুনাফায় জমা রাখতে তাহলে দুই বছর পরে চক্রবৃদ্ধি মূলধন কত হতো? আমাদের মূলধন দেওয়া আছে এটা, সময় দেওয়া আছে এটা, মুনাফার হারও দেওয়া রয়েছে এটা। চক্রবৃদ্ধি মূলধনের সূত্র আমরা বসালাম, দেন মানগুলো বসালাম, বসায় ক্যালকুলেশন করলাম, অ্যান্সারটা পেলাম। তারপর এখানে দেখো কি বলছে, A B B C C A বাহুর দৈর্ঘ্য এবং ত্রিভুজ এ বি সি এর পরিসীমা নির্ণয় করো। তো এখানে এ বি বাহুর দৈর্ঘ্য আমরা কিভাবে বের করব? আমরা এই ফাইভ থেকে এই যে মাইনাস টুটা একবার বিয়োগ করব, তারপর শূন্য থেকে এই শূন্যটা বিয়োগ করব, এই যে ঠিক আছে, ফাইভ থেকে কি করলাম, বিয়োগ করলাম মাইনাস টুটাকে। তারপর আমরা সূত্র অনুসারে কিন্তু কাজ করবো, আমরা স্কোয়ার দিব, আবার প্লাস, আবার শূন্য মাইনাস শূন্য স্কোয়ার, ঠিক আছে, ক্যালকুলেশন করলাম, সেভেন একক পেলাম। বিসি বাহুটা সেম, বিসি বলছে, তো ওয়ান থেকে এই ফাইভটা বিয়োগ করবো, আবার ফোর থেকে শূন্যটা বিয়োগ করব, এই যে ঠিক আছে। দেন সি এ সেম প্রসেস, এভাবে হবে। ত্রিভুজের পরিসীমা, এ বি এর মান পেলাম, বিসির মান পেলাম, সি এর মান পেলাম, তিনটা যোগ করলাম, অ্যান্সারটা পেলাম। দেন বলছে কি ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো ক্ষেত্রফলের সূত্র এইটা, এর আগে আমাদের এস এর মান বের করতে হবে। আমরা টু এস, এই যে পরিসীমা সমান এইটা পেয়েছি। এখন একে আমরা যদি টু দ্বারা ভাগ করি, অর্থাৎ এই যে এখানে একটা লাইন দিতে পারো, এস দিতে পারো, দেন এই যে উপরে এটা তুলতে পারো ফোর রুট টু আর নিচে টু, টু দ্বারা বারোকে কাটাকাটি করলে হবে ছয়, আবার টু দ্বারা চারকে কাটাকাটি করলে হবে দুই, ঠিক আছে। তো অ্যান্সারটা হবে এটা six plus two root over two. Then আমরা এস এর জায়গার মধ্যে six plus two root over two বসাবো, আর এ বির মান কিন্তু আমরা কতে পেয়েছি, যে এ বির মান কি পেয়েছি সেভেন। জাস্ট মানগুলো বসাবো, বসায় ক্যালকুলেশন করবো, অ্যান্সারটা পেয়ে যাবো। তোমরা প্র্যাকটিস করলে পারবে।